আর্জেন্টিনার খেলোয়াড় তোর প্রিয় হলো কেমন বেইমান এই মুসলমানের বাচ্চা বল বেটা বল বেটা কোন কাশমান কোন খ্রিস্টানের বাচ্চা কোন ইহুদি তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া তোর রক্ত মুসলমান মার রক্ত তুই কেমনি ওই বেইমানের মতো সাজবি বল বেহায়া তোদের যাদের চুলের বল বেটা এখন দাঁড়া ওই বেঈমান তোর পছন্দ হলো কেন তোর রক্তে ইসলাম নাই বেটা তোর মা মুসলমান না তোর বাপ মুসলমান না বেটা তোর দাদা দাদি মুসলমান না ওরা সব বোকা তুই চালাক হয়ে গেছিস বেটা তুমি পণ্ডিত হয়ে গেছ কোন বেইমানের অংশগ্রহণ করিল কেন সাজিলা বেইমান তোমার নবী নাই তোমার রসুন নাই তোমার আল্লাহ নাই তোমার নবী সাল্লা সাল্লাম চুল রাখে না কথা বলে না কেন আল্লাহ নবীর চুল ছিল কি না নবীজির চুল মোবারক ছিল কি না তিনি চুল রাখতেন কি না তো তিনি কেমনি সাজলেন এটা আমার পছন্দ হয় না কেন নবীর সাহাবী সোয়াল আখের চাইতে বেশি সাহাবী লক্ষের চাইতে ওনাদের চুল ছিল না মাথা তো ওনাদের চুল কেমন ছিল তার কোনো বর্ণনা নাই কি পাবে তো তুমি দেখে না তোমার ধর্মকে তুমি এত বড় বেজি করলাম তোমার রসুলকে তুমি এত বড় বেজুতি করলা কেন তুমি যদি নবী সাল্লা সাল্লামের কাছে আমল নামা দিয়া বলো যে ইয়া রসুল আল্লাহ এই যে আমি আনিসুর রহমান আমার সুপারিশটা আপনি করেন আসলে ময়দান এই যে আমার আমল নামা আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম যদি আমল নামা উল্টাইয়া দেখবে আর বলবে হাই আনিসুর রহমান ছয় মাস এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল আমার মত আমি তেইশটা বছর চোখের পানি ফেললাম আমি কত পাথরের আঘাত শুইলাম আমি খুদার কষ্টে পেটে পাথর বাঁধলাম আমি দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে বেবি পড়েছিলাম আমি সারা রাত দাঁড়িয়ে চোখের পানি ফেলে তোমাদের জন্য উন্মতের জন্য কেঁদেছিলাম বিনিময়ে এই আমার তিরিশ বছর তুমি মুসলমান সুদ খায় তিরিশ বছর চল্লিশ বছর সুদ খায় আপনার ঘরে তিরিশ বছর টেলিভিশন চলে নারী নাচ গান এগুলো নবীজি দেখবে না কথা বলেন না কেন নবী এগুলো দেখবে না তো কিছু বলবে না না বলুন আশা আল্লাহ না আমল নবানি আশা তোমার জান্নাত বুঝাই দেখ না